আপনি বলুন, পশ্চিমবঙ্গের মাটিতে 2 কোটি যদি মতুয়া থেকে থাকেন, 2 কোটি মতুয়া মা ভাই বোনের মধ্যে যারা ওপার বাংলা থেকে এসছেন তাদেরকে যদি আরও যোগ করি, তাদের মধ্যে কজন নাগরিকত্ব পেয়েছেন? আমি চ্যালেঞ্জ করেছি, আগেও আবার করছি, শান্তনু ঠাকুরের ক্ষমতা থাকলে পশ্চিমবঙ্গ থেকে নাগরিকত্ব পাওয়া 10,000 লোককে নিয়ে একটা মিছিল করুন, প্রত্যেকের হাতে নাগরিকত্বের যেন কার্ড থাকে, করুন, পারবেন? 10,000 লোককে নিয়ে শান্তনু ঠাকুর মিছিল করবেন যাদের হাতে নাগরিকত্বের কার্ড আছে। মতুয়ার সংখ্যা 2 কোটি, চ্যালেঞ্জ করছি, পারবেন না, কারণ আপনারা দিতেই পারেননি তো। আজকে কেন বিজেপিকে ক্যাম্প করতে হচ্ছে? সিএর এতদিন ঘুমোচ্ছিল, এতদিন ঘুমোচ্ছিল। আজকে যে মতুয়া মা ভাই বোনেদের নাম বাদ যাবে এসআইআর তালিকা থেকে, তারা তো এবার ভোটটা দিতে পারবেন না, কারণ একজন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলে মিনিমাম 1-1.5 বছর লাগছে নাগরিকত্ব পেতে। তাও 100 জন অ্যাপ্লাই করলে 5 জন পাচ্ছেন, 95 জনেরটা রিজেক্ট হচ্ছে। এই যে 5 জনও পাবেন, সেটাও পাবেন 1-1.5 বছর পর। মানে আজকে যাদের এসআইআর নাম বাদ যাচ্ছে, তারা পরের পঞ্চায়েতেও ভোট দিতে পারবেন কিনা সন্দেহ আছে। এই ট্র্যাপে তাদের কে ফেললো? বিজেপি। আর এই এসআইআর হচ্ছে এনআরসির ছোটো ভাই। এরপরে এনআরসি হবে, তখন এই যাদের নাম বাদ যাচ্ছে ড্রাফট থেকে, তাদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ভরবে। আর যে জমি খালি হবে ওই জমিতে উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক ঢোকাবে। এটা বিজেপির প্ল্যানিং, আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম।